আমি এই ড্রয়িংটি কীভাবে এঁকেছি তারই টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, তোমাদের সকলকে জানাই ARPITA'S GALLERY-তে অনেক অনেক স্বাগত। এই ড্রয়িংটি করার জন্য আমি ক্যামেলের আর্টিস্ট watercolor use করেছি। আমি এখানে যেহেতু মেঘলা আকাশ আঁকবো, তাই সাদা এবং অল্প কালো মিশিয়ে জলের পরিমাণ বেশি রেখে আকাশের কালারটি করে নিয়েছি। মেঘ আঁকার জন্য কালো রঙটি ব্যবহার করেছি। মেঘের যেহেতু কোনো নির্দিষ্ট আকৃতি নেই, তাই তুমি যেমন খুশি যেখানে খুশি রং দিতে পারো। অবশ্যই মেঘের আলো ছায়ার ব্যাপারটা মাথায় রাখতে হবে। জানো, আমি যখন এই ড্রয়িংটি করছিলাম বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিল। বৃষ্টি কার কার প্রিয় বলো তো? আমার তো ভীষণ প্রিয়। আর এই সময় আঁকতে যে আমার এত ভালো লাগে। তোমরা ভাবছো আমি ব্রাশ থাকতে হাত দিয়ে কেন ব্লেন্ড করছি, কিন্তু আমার কাছে হাত দিয়ে ব্লেন্ড করা সব থেকে ইজি মনে হয়। এখানে বিদ্যুৎ চমকাচ্ছে এই ব্যাপারটি তুলে ধরতে চেয়েছি, তাই সাদা রংটি নিয়ে গাছপালার ডাল যেমন আঁকো তেমনটি দিয়ে দাও, দেখো হয়ে যাবে। বলে রাখা ভালো, আমি কোনোদিন আঁকা শিখিনি, যেটুখানি জানি যেটুখানি পারি সব দেখে করেছি। জানি অনেক ভুল ত্রুটি হয়, কিন্তু আমি দেখছি, শিখছি, তোমাদের সাথেও শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই বিরাট আকাশের নিচে আমি সবুজ ফুলের ক্ষেত এঁকেছি। যেহেতু মেঘলা আকাশ এঁকেছি, তাই জন্য দূরের ক্ষেতগুলি বোঝানোর জন্য আমি ডার্ক গ্রিনটি ব্যবহার করেছি। কালারটি ড্রাই হয়ে যাওয়ার পর আমার কাছে অনেকটাই হালকা মনে হয়েছিল, তাই জন্য আমি আবার গ্রিন এবং ব্ল্যাক মিশিয়ে কালার চাপিয়েছি। আমার কাছে কেমন ফাঁকা ফাঁকা লাগছিল বলে আমি দূরে গাছপালা এঁকেছি বড় বড়। এবার আসা যাক সামনের পার্টটায়। আমি যেহেতু ছোট স্কেচবুকে আঁকছি, তাই দূরের দৃশ্যটিতে অত বেশি ডিটেলস আমি দিইনি, সামনের কিছুটা অংশ ডিটেলস করেছি। ঘেরা খেতে দিয়েছি আমি ছোট্ট ছোট্ট কিছু সাদা ফুল। আমার তো ড্রয়িং কমপ্লিট, কেমন হয়েছে জানিও কিন্তু। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।